বলা হয়ে থাকে বাংলা সিনেমা পুনর্জন্ম হয়েছে নাকি তার হাত ধরে। পরিচালক হরনাথ চক্রবর্তী তার নতুন এক মিষ্টি প্রেমের ছবির জন্য একজন নতুন ফ্রেশ মিষ্টি মুখের ছেলেকে খুঁজছিল। হরনাথ চক্রবর্তী ভেবেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজেও বলেছিলেন একজন নতুন ছেলে খোঁজার কথা। অবশেষে খোঁজ মেলে জিতের। অডিশনের দিন জিতের অভিনয় দেখে হরনাথ চক্রবর্তী বলেছিলেন, পাশের বাড়ির এক ছেলেকে দেখছি। অনেকেই বলেছিল এই ছবিটা চলবে না, হিট দিতে পারবে না, কিন্তু হরনাথ চক্রবর্তী সেই সব কিছুকে পিছনে ফেলে চ্যালেঞ্জ নিয়ে জিতকেই সিলেক্ট করলেন, আর নায়িকা হিসাবে নবাগতা প্রিয়াঙ্কাকে। অবশেষে প্রথম সিনেমা মুক্তি পেল জিতের। ছবির নাম সাথী। প্রথম সপ্তাহেই মুখ থুবড়ে পড়ল বক্স অফিসে, কিন্তু ঠিক এক সপ্তাহ পর এই সিনেমার গান, জিতের অভিনয় সব কিছু আস্তে আস্তে মানুষের মনে জায়গা করে নিতে থাকেন। যারা ভেবেছিলেন ছবিটা চলবে না, বক্স অফিসে হিট দিতে পারবে না, তাদের চুপ করিয়ে দিয়ে প্রথম ছবিতেই কামাল করে দিয়েছিলেন নবাগত জিৎ। সাথী সিনেমার টিকিট বিক্রি হয়েছিল প্রায় 20 লক্ষ, যা বাংলা ছবির ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেকর্ড। তবে একটা কথা মানতেই হবে, আজকের দিনে দাঁড়িয়ে যদি সাথী রিলিজ হতো তাহলে বলিউড টলিউডের যে কোনো ছবিকে টেক্কা দিতে পারতো এবং আরামসে 30 থেকে 40 কোটি টাকা আয় করতো সাথী। আপনার দেখা জিতের সেরা সিনেমা কোনটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।